আপনি কি জানেন কাজী নজরুলের স্মৃতি বিজড়িত সেই দরিরামপুর হাই স্কুলটা কোথায়? ত্রিশালের দারোগা রফিজুল্লাহ কাজী নজরুলকে ল্যাটো গানের দল থেকে এনে এই দরিরামপুর হাই স্কুলের সপ্তম শ্রেণীতে ভর্তি করান।
যেই রুমে নজরুল বসে ক্লাস করতেন সেই রুমটাও এখনো সংরক্ষিত।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের পাশেই কবি নজরুল ইসলাম স্মৃতি কেন্দ্র। এটা হচ্ছে সেচড়িয়া গ্রাম।
এই বটগাছতলায় বসেই নজরুল বাঁশি বাজাতেন। আছে নজরুলের নামে দুখুমিয়া বিদ্যানিকেতন। আর সবচেয়ে পরিচিত কবি নজরুল বিশ্ববিদ্যালয়। এই সবগুলা স্থান উপজেলার পশ্চিমাংশে। ত্রিশালের গ্রামাঞ্চলের সৌন্দর্য দেখতে দেখতে ফুলবাড়িয়ার দিকে যেতে পারেন অথবা ত্রিশাল শহর থেকে একদম পূর্ব প্রান্তের দিকে যেতে পারেন।
এটা হচ্ছে বালিপাড়া ব্রিজ, ত্রিশাল উপজেলার শেষ মাথা। এখানে ব্রহ্মপুত্র নদীর এই পাড়টা হচ্ছে ত্রিশাল, ওই পাড়টা হচ্ছে নান্দাইল।
রাজধানী ঢাকা থেকে সড়কপথে একশো কিলোমিটার উত্তরে অথবা ময়মনসিংহ শহর থেকে একুশ কিলোমিটার দক্ষিণে ত্রিশাল উপজেলার অবস্থান। চোদ্দ শতকে এই অঞ্চলে মুসলিম শাসনের আগমন ঘটে। ত্রিশাল ফুটওভার ব্রিজের সাথেই সরকারি নজরুল কলেজ। কলেজে ঢুকতেই দুই পাশে বিদ্রোহী কবির বিভিন্ন কবিতার উল্লেখযোগ্য লাইনগুলা লেখা আছে, যেগুলা যুগ যুগ ধরে মানুষকে প্রেরণা জুগিয়ে যাবে। এই নজরুল কলেজ দেখে পাশেই মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধ, যারা শহীদ হয়েছিল এখানে তাদের নাম লেখা আছে। আর একটু সামনে গেলেই দরিরামপুর ঈদগাহ মাঠ এবং ত্রিশাল সরকারি নজরুল একাডেমি। নজরুল এখানকার ছাত্র ছিলেন, তার ছবি এখনো আছে।
এটাই হচ্ছে ত্রিশালের সেই সাবেক দরিরামপুর হাই স্কুল, যার বর্তমান নাম হচ্ছে ত্রিশাল সরকারি নজরুল একাডেমি। উনিশশো ছেষট্টি সালে এই বিদ্যালয়ের নাম পরিবর্তন করে নজরুল একাডেমি এবং সরকারি করার পর নাম হয়েছে সরকারি নজরুল একাডেমি। উনিশশো চোদ্দ সালে এই ত্রিশালের দারোগা রফিজুল্লাহ কাজী নজরুলকে ল্যাটো গানের দল থেকে এনে এই দরিরামপুর হাই স্কুলে সপ্তম শ্রেণীতে ভর্তি করান। সপ্তম শ্রেণী পাশের পর অষ্টম শ্রেণীতে তিনি এখানে পড়াশোনা করেন, তবে তারপর এখান থেকে চলে যান।
এখানের মাঠে নজরুল মঞ্চ রয়েছে। নজরুল সংক্রান্ত বিভিন্ন অনুষ্ঠান এখানে হয়। আর এখানে নজরুল ইসলামের সংক্ষিপ্ত জীবনপঞ্জি লেখা আছে। প্রাইমারি স্কুলটার নাম কিন্তু এখন পর্যন্ত দরিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর মাঠের এক পাশের একটা ভবনে যেখানে কবি নজরুল নিজে ক্লাস করত, এখানে নজরুলের কয়েকটা লাইন লেখা আছে। আর এই ভবনের এই রুমটা এখন পর্যন্ত সংরক্ষিত রুম বলা হয়, নজরুল ক্লাস করছে সেই স্মৃতি হিসাবে।
উনিশশো নয় সালে ত্রিশাল থানা সৃষ্টি হয় এবং উনিশশো তিরাশি সালে এটিকে উপজেলায় রূপান্তর করা হয়। এই ত্রিশাল উপজেলার আয়তন তিনশো আটত্রিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা সাড়ে চার লাখের মতো। যা হোক, রিকশায় জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে চলে আসলাম সেই বিখ্যাত বটতলা, যেই বটতলার নিচে বসে কবি কাজী নজরুল ইসলাম বাঁশির মায়াবী সুর তুলতেন। বটগাছের অপোজিটেই কবি কাজী নজরুলের ছোটবেলার নাম দুখু মিয়া, সেই নাম অনুসারে দুখু মিয়া বিদ্যানিকেতন। আরও একটু সামনে গেলে কবি নজরুল জামে মসজিদ এবং সংকল্প একাডেমি, সেই বিখ্যাত কবিতা থাকবো না কো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে। যা হোক, এটার পাশেই কবি নজরুল স্মৃতিকেন্দ্র।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের পাশেই কবি নজরুল ইসলাম স্মৃতি কেন্দ্র। এটা হচ্ছে সেচুড়িয়া গ্রাম।
এখানে জাতীয় কবির কিশোরবেলার ছবি এবং সৈনিক জীবনের ছবি পাশাপাশি লাগানো। এই ত্রিশালে জাতীয় কবি নজরুলের তিনটা স্মৃতিকেন্দ্র রয়েছে। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের পাশেই। অতীব দুঃখের ব্যাপার হচ্ছে আমি যতবার আসি বন্ধ পাই, মানে সময়ের সাথে আমার মিলে না। এবার অফিসিয়ালি জাদুঘর বন্ধ থাকলেও দরজা জানালা এবং কেউ ভিতরে থাকার কারণে আমি সিঁড়ি বেয়ে চলে আসলাম, দেখব ভিতরে কি আছে। মূলত নিচতলা মিলনায়তন, দ্বিতীয় তলা বিক্রয় কেন্দ্র, আর এই তৃতীয় তলা একটা লাইব্রেরি। যারা আসবেন নজরুল স্মৃতিকেন্দ্র খোলা থাকার সময়সূচি ভালো করে জেনে আসবেন, তাহলেই ঘুরে দেখতে পারবেন। এরপর ত্রিশাল উপজেলার প্রধান আকর্ষণ জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। এই ক্যাম্পাস ঘুরতে ঘুরতে আমরা একটু ত্রিশালের নামকরণ সম্পর্কে জানি। ত্রিশালের নামকরণ নিয়ে তিনটা মতবাদ আছে। নাম্বার ওয়ান, ত্রিশূলধারী কোনো এক ব্যক্তি এই এলাকায় আসছিলেন। নাম্বার টু, এখানে তিনটি বড় শাল গাছ ছিল, ত্রিশাল। তবে সবচেয়ে গ্রহণযোগ্য মত তৃতীয়টি, এই অঞ্চল একসময় বন জঙ্গলে বেষ্টিত ছিল। হিংস্র জীবজন্তু থেকে বাঁচার জন্য মানুষ বাড়ির চারপাশে উঁচু প্রাচীর দিত। এই প্রাচীরকে গ্রাম বাংলায় আল বলা হয়। এরকম ত্রিশটা উঁচু উঁচু আল ছিল, বলতে পারি আমরা ত্রিশটা পাড়া ছিল। নতুন কেউ বসবাস করতে চাইলে ওই ত্রিশ আলের যে কোনো এক আলের ভিতরে থাকতে হবে। এই কারণেই নাম হয়ে গেছে ত্রিশাল। ত্রিশাল উপজেলায় একটি পৌরসভা এবং বারোটি ইউনিয়ন রয়েছে। ইউনিয়নগুলো দানিখোলা, বৈলর, কাঁঠাল, কানিহারি, রামপুর, ত্রিশাল, হরিরামপুর, সাখুয়া, বালিপাড়া, মঠবাড়ি, মক্ষপুর, আমিরাবাড়ি। এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়েছিল।
এখানে আমার কয়েকবারই আসা হয়েছে। আসলে ত্রিশালের যোগাযোগ ব্যবস্থা কিন্তু ভালো। ত্রিশালের অর্থনীতিতে কৃষি, মৎস্য, শিল্প সব কিছুই আছে, তবে কৃষি প্রধান, বিশেষ করে মৎস্য ও পোলট্রি। আমরা জানি বাংলাদেশের সবচেয়ে বেশি মাছ চাষ হয় ময়মনসিংহে এবং ত্রিশাল তার অন্তর্ভুক্তই। এই দোকানে পোড়া রুটি ও প্রেম একসাথে চলে। ইউনিভার্সিটিরই জুনিয়র ছাত্ররা এইরকম দোকানের আয়োজক, এটা কিন্তু ভালো উদ্যোগ। এই ত্রিশালে বেশ কিছু নদী রয়েছে এবং উল্লেখযোগ্য স্থানগুলো দেখানোর চেষ্টা করেছি। এই ত্রিশাল উপজেলা থেকে দক্ষিণ পশ্চিমে গ্রাম বাংলার সৌন্দর্য দেখতে দেখতে ফুলবাড়িয়ার দিকে যেতে পারেন। আমি এক একবার এক এক দিকে যাই, অথবা ত্রিশাল মেইন শহর থেকে পূর্ব দিকে এই যে তীরচিহ্নের পাশেই ত্রিশাল বালিপাড়া নান্দাইল সড়ক লেখা, এই রোডে ব্রহ্মপুত্র নদ দেখতে যেতে পারেন। ত্রিশালের বিখ্যাত ব্যক্তিত্বদের মধ্যে আবুল মনসুর আহমেদ, আব্দুস সালাম তরফদার, আব্দুল খালেক, আবুল কালাম শামসুদ্দিন, কাজী নজরুল ইসলাম, মাহবুব আনাম, মাহফুজ আনাম, রুহুল আমিন মাদানী, রাখাল চন্দ্র দাস, তাহমিনা আনাম, রেজা আলী প্রমুখ উল্লেখযোগ্য। তো আমরা চলে আসলাম এবার বালিপাড়া। এখান থেকেও সব দিকেই যাওয়া যায়, তবে আমরা মূলত বালিপাড়া ব্রিজ থেকে ব্রহ্মপুত্র নদটা দেখব।
এটা হচ্ছে বালিপাড়া ব্রিজ, ত্রিশাল উপজেলার শেষ মাথা। এখানে ব্রহ্মপুত্র নদীর এই পাড়টা হচ্ছে ত্রিশাল, ওই পাড়টা হচ্ছে নান্দাইল।
আঠারো শতকে ভূমিকম্পের ফলে জামালপুরে মূল ব্রহ্মপুত্রের গতিপথ পরিবর্তন হয়ে এই পুরাতন ব্রহ্মপুত্র নদ ময়মনসিংহ হয়ে কিশোরগঞ্জের দিকে চলে গেছে, আর বরাবর যে প্রবাহ টাঙ্গাইলের দিকে তাকে বলা হয় যমুনা। যা হোক, এই ত্রিশালে পুরাতন ব্রহ্মপুত্র নদ ছাড়াও ক্ষীরো, সুতিয়া, পাগারিয়া ইত্যাদি নদী রয়েছে। ময়মনসিংহের বাকি বারোটি উপজেলা সহ বাংলাদেশের পুরা চারশো পঁচানব্বই উপজেলার ইতিহাস, ঐতিহ্য, দর্শনীয় স্থান ভিত্তিক তথ্যমূলক ভিডিও দেখার জন্য এই Mahbub Or Rashid চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে সাথেই থাকুন।